মঙ্গলবার আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের হাত ধরে উদ্বোধন হল আঠারো সূর্যমণিনগর মণ্ডলের পাঁচ নং নির্বাচনী বুথ অফিস। নির্বাচনী ইচাবাজার স্থিত এই নির্বাচনী বুথ অফিসের উদ্বোধনকে ঘিরে দলের কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, মানুষের কাছে গিয়ে সমর্থন চাইতে হবে, কেউ যাতে সেদিন ভোট দিতে গিয়ে ভুল কাজ না করে বলে জানান তিনি। পাশাপাশি এলাকায় একটি মিছিল সংঘটিত হয়।
নির্বাচনের বুথ অফিস উদ্বোধন করেছি। তো আমি এলাকার যারা আমার প্রিয় কার্যকর্তারা, আমার মহিলা মোর্চা, যুব মোর্চার অভিভাবক এবং অন্যান্য যারা কার্যকর্তারা, আমি সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা ইলেকশনের কটা দিন প্রত্যেক মানুষের ঘরে ঘরে যাবেন, এই অফিসে আসবেন, সকলের সাথে সকলে মিলে আলোচনা করবেন। জনতা যেন পদ্মচিহ্নে সবাই ভোট দেয়, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজিকে যেন ভোট দেয়, এই বিষয়টাকে আপনারা সবার ঘরে ঘরে একবারের জায়গায় তিনবার যাবেন।
পাঁচ নম্বর আইতাছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট লাগবে না, দুই মিনিট।
সবাই যাতে ভুল কাজ না করে, কেউ যাতে ভুল কাজ না করে, সেই দিকে আপনারাও সেখানে দায়িত্ব নিয়ে কাজ করবেন।
হুম।
আমি আজকে এখানে এসেছি, উদ্বোধন করে আমি চলে যাচ্ছি। এর অর্থ এই নয় যে আপনারাও চলে যাবেন। আপনারা প্রত্যেক দিন সমস্ত যারা কার্যকর্তারা আছেন, প্রত্যেক দিন আপনারা আপনাদের এলাকাকে সবসময় গরম রাখবেন।
ছয় নম্বর ঢুক, চার নম্বর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.